No, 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 no.
अभी मजा आएगा ना भिड़ू।
Hey guys, welcome to my new blog. তো ব্লগখান দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, আর যাই পছন্দ না হয় আমার ভিডিওকে তাই ডিলিট করে দাও, আনসাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি। আর আমার অ্যাপাচিটা এই জায়গায় পড়ছে, তো আগে আগে দেখো क्या होता है, मैं कहाँ जा रहा हूँ। তো ভাই লোক, এখন মুই যাওয়া অনেক সঙ্গে এই যে মোর অ্যাপাচি নিয়ে লাল লাল টমেটো চুরি করি খাবার।
अबे साले।
अभी चोरी चोरी लाल लाल टमाटो खाएंगे, तो इसी रास्ते से जाना पड़ेगा, मेरा बाइक से जाऊंगा। তো আগে তো এইটা রাস্তায় যাওয়া লাগবে, এই যে রাস্তা, এই রাস্তায় ঢোকা লাগবে। দাঁড়ান, কিছু नहीं हुआ। সালা জুতো খাইয়ে। তো কিন্তু এই বাসাটা পার হলে কিন্তু টমেটোওয়ালা টমেটো খেত, লাল লাল টমেটো। তো সামনে একটা গাড্ডা রয়েছে, তো গাড্ডাটা পার করতে হবে। তো গাড্ডাটা আগে পার করে নেই। এই যে গাড্ডা। তো আমাকে এমন লাগছে মনে হয় সুন্দরবনে আসছি।
কি বলছিস তুই?
কত গাছপালা দেখো, বাঁশের মাঝখানে অনেকগুলা গাছপালা। তো আমি এখন যাব, তো দাঁড়ান। তো হে গাইস, এখানে একটা ঝিগের পাড়া রয়েছে, আর আমার অ্যাপাচিটা এখানে রয়েছে। আমি যদি এই অ্যাপাচিটিকে চালিয়ে যদি ঝিগের পালার উপরে পৌঁছে দেই তো কীরকম হবে, তো ওইটা আমি আগে দেখবো। তো চলো দেখা যাক कैसे लगता है भाई।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो कुछ ऐसा ही हुआ, मेरा अपाची देखो कहाँ चढ़ गया। তো এখন যাবো টমেটো খেতে, টমেটো ক্ষেতটা ওইদিকে আছে। তো চলো যাওয়া যাক টমেটো। আর मेरा अपाची ऐसा ही है प्राय यहाँ, तो इसको भी उतारेंगे, उतार के ले। तो भाई लोग इधर भी एक गड्ढा है और टमाटो खेत के आगे भी एक गड्ढा है, इसको कैसे पार करे भाई ये? तो इसको पार तो करना
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
पड़ेगा। इसमें एक स्टैंड बनेगा, देखो कितना बड़ा साला गड्ढा, কত বড় শালা গাড্ডা। এই গাড্ডাটা পার হলে এই যে সামনে টমেটো ক্ষেত, এই গাড্ডাটা পার করতে হবে। তো কিভাবে পার করবো একটু দেখি।
अल्लाह माफ करे, बहुत मनहूस लग रहे हो, मत करो, रहने दो।
তো টমেটো ক্ষেতের পাশে এসে গেছি, যাতে টমেটো ক্ষেত আলা দেখে না। ও সাইকেলটা এখানে, আমি এখানে। গাইস, এখন হচ্ছে গাড্ডায়, বিশাল বড় এক গাড্ডা। এই যে ওই গাড্ডার উপরেই টমেটো ক্ষেত, টমেটো খেতে যাই আগে, তারপর দেখি। এই যে গাড্ডার উপরে আছে, আর আমি আমার অ্যাপাচি এখানে নিয়ে বসে একটু আরাম করতেছি। আরাম করার পর এখানে যাব। তো গাইস, আমার অ্যাপাচিটাকে এখন উপরে তুলতে হবে, ওইখানে আমি রাখবো ওই ঘরটার পাশে। তো ঘরটার পাশে অ্যাপাচিটা তোলার জন্য আমাকে ঘাড়ে নিতে হবে, আর এই উঠতে হবে।
रुको जरा।
ओ यार।
গাইস, আমার অ্যাপাচিটি এইখানে রাখলাম। আর টমেটো খেতে এই যে এইখানে এইটা টমেটো ক্ষেত, এই যে টমেটো, লাল লাল টমেটো দেখা যাচ্ছে। তো কেউ যাতে না দেখে চুরি চুরি করে ঢুকতে হবে। আর আমার আমসে লাল টমেটো খাবো বলে খ্যাতবালা যাতে দেখতে পারে না। তো এই যে টমেটো দেখা যাচ্ছে, যাই আগে। लाल होठों पे टमाटो किसका खेत में नाम है भाई। টমেটো খেতে পৌঁছে গেছি। দেখা, शांति आ गया।
ফাজিল।
इतना है भाई, কত কি খাবা? অনেক টমেটো, আর টমেটোওয়ালা দেখতে পারি না, तो हम ऐसे जाएंगे धीरे धीरे, पका हुआ जा है। ভিতরে তারপর একদম মাঝখানে বসে খাবো। সেই মজা। এখানে শুতবো যাতে কেউ না দেখে, শুতে শুতে খাবো। হ্যাঁ, আর অসাধারণ মিষ্টি, একদম টকটকে লাল ঝকঝকে।
সঠিক বলেছেন।
আর ফ্যান্টাস্টিক, ও একদম মানে ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, সেই টেস্ট। তো গাইস, এখানে একটা ছাগলের বাচ্চা, দেখো টমেটো খেতে পাটা, একদম কচি পাটা আছে। হ্যাঁ, এটাকে মাইরে খাওয়া যায় কি? হ্যাঁ, কমেন্টে জানাও, মারে খাবো এরকম পাটা। এই দেখো,
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
ए बेटे कैसे खा रहा है तू? मैं भी तो खा रहा हूँ। তো दे रहा हूँ আমি একটু খাওয়াই খাওয়াবো।
ও পালাই গেল। তো গাইস খুব রোদ পড়ছে, অনেকগুলো টমেটো খেলাম, আর মন চাচ্ছে না। এই রোদের মধ্যে অনেক টমেটো খেয়ে নিলাম। এই দেখো সেই রোদ। এখন এদিকে ওইদিক দেখি আর কিছু যদি খাওয়া যায় তো ওটাও খেয়ে নেবো। তো দাঁড়ান আপনারা, মালিককে আগে দেখি কেউ আসছে নাকি। তো ভাই এই যে টমেটো ক্ষেতের পাশেই আরেকটা ডিগি রয়েছে, ওই ডিগিতে এতগুলো টমেটো ছিঁড়িয়ে রাখিয়ে দিছে, মানে রোদের মধ্যে শুকাই দিয়ে দিছে পাকার জন্য। তো এই দেখো, এই দেখো কতগুলো tomato. Oh my god, oh my god, oh my god. আমি এইখানে একটু ড্যাশ করে নিব, দাঁড়ান। এই দিকে দেখো কতগুলো টমেটো রাখার পর এই দেখো এই সাইডটা তো অনেকগুলো টমেটো কিন্তু রাখে দিছে সাইডে সাইডে বাসে বাসে অনেকগুলো ভাই টমেটো, অনেক অনেক। হ্যাঁ।
ভাই লোক টমেটো দেখি ভালো করে একটু দেখি কতগুলো টমেটো চুরি করতে পারবো সেটা একটু টমেটো বলে দেখি নাকি।
দাদা আমার কি। তো গাইস টমেটোওয়ালা যদি দেখে আমাকে না এইরকম করার, তো আমাকে হ্যাদাম কেলিয়ে দিবে। অনেকগুলো নষ্ট হয়ে গেল ফেটে ফুটে। তা আমি এখন এইখান থেকে পালাই যাই একটু দূরে, দেখি আর কিছু খাওয়া যায় কি না। তো খাওয়ার আগে কাকি রে আসুন, কাকি ঘরে যে টমেটো খেত, তো কয়া দুইটা টমেটো বল নিও। তো কাকি কইলাম, কিন্তু কোথায় যে কি করলাম ওইটা জানে না কাকি। কাকি হাসি রাখছে সেই ফুসুর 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 করি। তো কাকি কয়া গেলাম যে তোমার টমেটো খেতে ঢুকছি আর তোমার টমেটো চুরি করে খেলাম। তো ভিডিও এখন কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর সাবস্ক্রাইব করে ভুলবেন না চ্যানেলটাকে। ওকে টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন। मेरा एपासी को ले जा रही है गड्ढा पार करके अपना घर। तो टाटा बाय बाय, गड्ढा ऐसे पार करके जा रहे हैं हम।